Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এলাম সানা কিচেনে নতুন একটা রেসিপি নিয়ে, Mutton Donut. আমি মটন দিয়ে ডোনাট বানাবো আজকে। তার জন্য আমি এখানে দেখুন মটন নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ব্রেড নিয়েছি 4 পিস, ডিম নিয়েছি, লেবুর রস আছে, চিলি ফ্লেক্স আছে। এক এক করে এগুলোকে ব্লেন্ড করে নিয়ে চলে আসি। 4 পিস আমি ব্রেড নিয়েছি। আমি এই ব্রেড নিয়েছি, আপনারা চাইলে গমের আটারও ব্রেড নিতে পারেন। মটনগুলো দিয়ে দেব। ডিমটা দিয়ে দেব। পেস্ট করে নিয়ে চলে আসি। দেখুন ঘুরিয়ে নিয়ে চলে এসেছি। চলুন এবারে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে নিই। কালো মরিচের গুঁড়ো নিয়েছি, দিলাম। লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, একটু চিলি ফ্লেক্স দিয়ে দেব। পাতিলেবুর রস নিয়েছি একটা, দিয়ে দেব। আদা রসুনের পেস্ট দিয়ে দেব। সয়া সস দিয়ে দেব। একটু গরম মশলা দিয়ে দেব। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। দেখুন আমি এই সাইজ নিয়েছি। এবারে একটা একটা করে ডোনাটে শেপ দিয়ে দেব।
দেখুন এইভাবে আমি তৈরি করে নেব। দেখুন এখানে ডোনাটগুলো তৈরি হয়ে গেছে। এখানে আমি দুধ নিয়েছি, লিকুইড দুধ। এতে এবারে একটা ডিম ভেঙে একটা ব্যাটার বানিয়ে নেব। দেখুন এখানে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আর ওখানে আমি তেলও বসিয়ে দিয়েছি। তার চলুন এক এক করে আমি ব্যাটারে ডুবিয়ে ব্রেড গামস নিয়েছি, ওখানে ব্রেড গামসে কোট করে ভেজে নেবো এগুলোকে। এখন তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো এবারে। বন্ধুরা, এটা যেহেতু মটন দিয়ে আমি করছি, একটু ঢিমে আছে আমি একদম ভাজছি, মাংসটা সেদ্ধ হবে। উল্টে দেবো এবারে। দেখুন এক পিঠটা হয়ে গেছে, উল্টে দিয়েছি। সেইভাবে আমি একে একে সবগুলো বানিয়ে নিই। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো এবারে। দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটা, আমি এবারে এইরকম সব একে একে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, আমার ডোনাটের রেসিপিটা তৈরি হয়ে গেছে। তো আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন কেমন হয়, কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমার নতুন নতুন এরকম ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমি রেসিপিটা আজ এইখানেই শেষ করব। আবারও আসবো Sana Kitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন, সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফিজ।